রবিবার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রামে শ্রী শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রম ও কল্পতরু ভবনে গুরু পূর্ণিমা উপলক্ষে বিশেষ পুজো পাঠ অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষে পূর্ণিমা তিথিতে এই পুজো পাঠ অনুষ্ঠিত হয় ধুমধাম সহকারে। এবারেও তার অন্যথা হয়নি। গুরু পূর্ণিমা উপলক্ষে বিশেষ পুজো পাঠ, কথামৃত পাঠ এবং ধর্মমূলক আলোচনার আয়োজন করা হয় আশ্রম প্রাঙ্গণে। দুপুরে এদিনে প্রায় 500 ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঞ্জয় সামন্ত, রাজা মাঝি, অসীম মণ্ডল সহ বহু ভক্তবৃন্দ। মধ্যমগ্রামের শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী দুর্গানন্দ সরস্বতী মহারাজ কি জানিয়েছেন শুনব।
হ্যাঁ, আজকে কোন জায়গায় এসছেন?
মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাভাব আশ্রমে আমরা এসেছি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
গুরু পূর্ণিমা উপলক্ষে এসেছি।
হ্যাঁ, কী কী অনুষ্ঠান হচ্ছে আশ্রমে?
আশ্রমে নানা রকম ধর্মমূলক অনুষ্ঠান হলো, নানা রকম ধর্মমূলক গান হলো এবং পূজা পার্বণ হলো, আবার প্রসাদ বিতরণী অনুষ্ঠান হলো।
এই গুরু পূর্ণিমা উপলক্ষে, গুরু পূর্ণিমা, গুরু পূজা, সেই উপলক্ষে একটু অনুষ্ঠান হয়।
এটা কোন তিথিতে বা কার উদ্দেশ্য হয় মূলত?
অ্যাকচুয়ালি গুরু পূর্ণিমা ব্যাসদেবের উদ্দেশ্যে হয়, কিন্তু যেহেতু রামকৃষ্ণ আশ্রম ব্যাসদেবকে উপলক্ষ করে রামকৃষ্ণ পুজোটাই আমাদের কাছে মূল উদ্দেশ্য।
আর কি কি অনুষ্ঠান হচ্ছে?
প্রথমে গুরু পূজা হয়েছে, তারপরে গুরু বর্ণনা, গুরু সম্পর্কে একটা সৎসঙ্গ ধর্মসভা আলোচনা হয়েছে, তার সঙ্গে গান বাজনা হয়েছে। একটা গুরু উপলক্ষে উদ্দেশ্যে কিছু কিছু গান বাজনা হচ্ছে।
কতজন ভক্ত প্রসাদ পেয়েছেন?
আর মোটামুটি 500 মানুষ এসেছে তো প্রসাদ পেয়েছে।
এটা কোন আশ্রম?
মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাবাবা আশ্রম।
আপনার
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।